চালের গুঁড়ি, ময়দা কিছুই লাগবে না। আজ তৈরি করে দেখাবো সুজি দিয়ে ফুলকো নরম তুলতুলে চিতই পিঠের রেসিপি। খুব সহজেই ঘরেতে যে কোনো সময় একদম অল্প সময় তৈরি করে নিতে পারবে। ভীষণ জালিদার এবং সফট তৈরি হবে। তো দেখো বন্ধুরা, আমি রেসিপিটি শুরু করছি, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি কিছুটা সুজি। এখানে আমি 20 টাকা দামের এক প্যাকেট সুজির পুরো এক প্যাকেটই নিয়েছি, আর হয়েছে এই বাটির মাপ করে প্রায় এক বাটির মতো, দেখতেই পাচ্ছ। এবার এই সুজিটা আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো একটা পাত্রে পুরো সুজিটা ঢেলে নিলাম। এবার যে বাটির মাপ করে আমি সুজিটা নিয়েছি সেই বাটির মাপ করেই দিয়ে দিচ্ছি এক বাটি জল। যতটুকু সুজি ঠিক সেইটুকুই জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে মিশিয়ে নিতে হবে। তো একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এই সুজিটাকে আমি 5 মিনিট মতো রেস্টে রেখে দেব ভালো করে নরম হওয়ার জন্য। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য, আর ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট রাখলেই যথেষ্ট, এর থেকে আর বেশি টাইম রাখার প্রয়োজন হয় না। তো দেখো 5 মিনিট পর আমি ঢাকনিটা তুলে নিচ্ছি, আর এ অবস্থায় দেখতেই পারছো সুজিটা একদমই নরম হয়ে গেছে আর জল জল ভাব কিন্তু একদমই নেই। আর দেখো একদম সফট হয়ে গেছে। তো এবার একটা মিক্সিং জারে এই সুজিটা আমি নিয়ে নিচ্ছি মিক্সিতে পেস্ট করে নেওয়ার জন্য। পুরো সুজিটা নিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। তো দেখো এইভাবে আমি কিছু সময় ধরে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো ফিরে আসছি মিহি করে পেস্ট করে নেওয়ার পর যখন দেখবে যে এইরকম সুজিটা একটু আঠালো ভাব হয়ে গেছে, বুঝতে হবে ভালো পেস্ট করা হয়েছে। তো দেখো ব্যাটারটা ঠিক এইরকম তৈরি হয়েছে। এবার মিক্সি ধুয়ে একটু জলও অ্যাড করে দিলাম। তো এখানে কিন্তু মোট এক বাটি থেকে একটু বেশি জল লেগেছে। মিক্সি ধুয়ে সামান্য জল অ্যাড করেছি, আর আগে এক বাটি জল দেওয়া হয়েছিল, মোট এক বাটি আর এক বাটির 4 ভাগের 1 ভাগ জল লাগবে। তো অবশ্যই ঘনত্বটা খেয়াল করবে। এইভাবে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। যত ভালো করে ফেটানো হবে পিঠেগুলো ততটাই ফুলকো তৈরি হবে। তো দেখো আমি বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি 3 থেকে 4 মিনিট ধরে। এবার অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ আর বেকিং পাউডার 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মাঝে ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তো দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর ঘনত্বটা ঠিক এইরকমই থাকবে।
খুব একটা ঘনও হবে না, আবার কিন্তু বেশি পাতলাও হবে না, ঠিক এইরকম ঘনত্বের তৈরি করতে হবে। তো আর দেখো এই চামচের গায়ে এরকম কোট হয়ে যাবে, দেখতেই পারছো। ঠিক এইরকম ব্যাটারটা তৈরি করতে হবে। আর পিঠে পরে তৈরি করতে চাইলে বেকিং পাউডারটা পরেই দিতে হবে, তা না হলে বেকিং পাউডারের কার্যকারিতা কিন্তু থাকবে না। আর অন্যদিকে 2 চামচ রিফাইন অয়েল নিয়ে নিলাম, আর তার সঙ্গে 2 চামচ জল। এবার তেলটাকে ভালো করে মিশিয়ে নিলাম। অন্যদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। আমাদের রান্নার যে নর্মাল কড়াই থাকে সেই কড়াইতেই আমি পিঠেটা তৈরি করব। কড়াইয়ের উপর তেল আর জলের মিশ্রণের কিছুটা অংশ নিয়ে ব্রাশ করে নিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ব্যাটার। ব্যাটার দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যে কোনো ঢাকনা দিয়েই তোমরা ঢেকে নিতে পারো। ওয়েট করব 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখতেই পারছো পিঠেটা কিন্তু বেশ ফুলে উঠেছে। আর পিঠেগুলো তৈরি করার সময় আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই পিঠেগুলো তৈরি করতে হবে। তো দেখো একটা পিঠে তৈরি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আরও একটা পিঠে তৈরি করে নিচ্ছি। তার জন্য 1 চামচ ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর 3 থেকে 4 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আর ভীষণই সফট এবং জালিদার তৈরি হয় প্রত্যেকটা পিঠে। তো এইভাবে কিন্তু আমি সব পিঠেগুলো তৈরি করে নিলাম। আর এক এক করে সব পিঠেগুলো তৈরি করে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর কতটা ফুলকো হচ্ছে দেখতেই পারছো, ব্যাটারটা গুলিয়েই কিন্তু আমি পিঠেগুলো তৈরি করলাম। একদম অল্প সময়েই তৈরি হয়ে যায়। সকালের ব্রেকফাস্ট বলো বা রাতের ডিনার, যে কোনো সময় কিন্তু একদম অল্প সময়ে পিঠেগুলো তৈরি করে নিতে পারবে। আর প্রত্যেকটা পিঠে জালিদার এবং সফট তৈরি হবে। তোমরা দেখেই বুঝতে পারছো পিঠেগুলো কতটা সফট তৈরি হয়েছে আর কতটা জালিদার। সঙ্গে যদি নলেন গুড় বা মাংস হয় জাস্ট জমে যাবে। একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। প্রত্যেকটা পিঠেই কিন্তু এরকম নরম এবং জালিদার তৈরি হয়েছে। রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা তোমাদের কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে।